আসসালামু আলাইকুম। আপনারা গতদিনে কি পড়েছিলেন? গতদিনে পড়েছিলেন যে আমরা খুবই সহজে কিভাবে চিহ্ন দেখে, শুধু অর্থ বুঝে নয়, চিহ্ন দেখে সহজে বাংলা ভাষায় কাল নির্ণয়, তার মানে ক্রিয়ার যে সময়টা হয় সেই কাল নির্ণয় করব কিভাবে, আমরা কিছু একটু ধারণা নিয়েছিলাম। হ্যাঁ, একটা কবিতা মুখস্থ করতে দিয়েছিলাম, সেটা কি? ক্রিয়ার শেষে ল অতীত, ব ভবিষ্যৎ, ল ব ছাড়া বর্তমান, তাই না? আচ্ছা, তাহলে আর দু একবার আমরা পড়ে নিই। ক্রিয়ার শেষে ল অতীত, ব ভবিষ্যৎ, ল ব ছাড়া বর্তমান। এটা তো হঠাৎ করে এভাবে বললে বুঝে আসে না, তাই না? ক্রিয়া মানে কি? কাজ করা, হওয়া, খাওয়া দাওয়া, যাওয়া। পৃথিবীতে যত কাজ আমরা দেখি সেইগুলো কাজ করতে গেলে হয় সেটা অতীতকালে করতে হয়, না হলে বর্তমান আমরা করি, করছি, তাই না? আর না হলে ভবিষ্যতে আমরা করব, তাই না? বা তুমি করবে, তোমরা করবে, এই তো। তো তিন কালের বাহিরে যায় না। তো এই তিন কাল চেনা অনেক কঠিন হয়ে যায়, তিন কাল চেনা অনেক কঠিন হয়ে যায়। তো এই পদ্ধতিটার নাম হচ্ছে find out to trace, find out and trace out, মানে খুঁজে খুঁজে বের করা চিহ্ন দেখে। This is the real magic to find out by symbolical symptom বা সিম্বলিক্যাল যে চিহ্ন আছে। তো চিহ্ন দেখে দেখে মূলত আমাদেরকে শতভাগ নিশ্চিত হতে হবে যে এটাই সেই অতীতকাল, এটাই সেই ভবিষ্যৎকাল, আর এটাই সেই বর্তমানকাল। তাহলে আমরা কি করতে পারবো? নিশ্চিতভাবে আমরা এই ল দিয়া কি হয় ইংলিশে আরবিতে, আবার ব দিয়া কি হয় ইংলিশে আরবিতে, আমরা সহজে এটা বুঝতে পারবো, আর আমাদের কাল নির্ণয় করতে তখন সহজ হবে। তো এই যে করা তাহলে করলো, যাওয়া তাহলে গেল, পড়লো পড়লো, পড়া তাহলে পড়লো, খাওয়া খেলো, বলা বলল, বললাম বললে, তুমি বললে, আমি বললাম। আপনারা ওয়াহেদ মোজাক্কার গায়েব এগুলো পড়েছেন, তাই না? ওয়াহেদ মোতাকাল্লিম, first person, third person, singular number বিভিন্ন পড়েছেন, first person, second person, third person, আর ওয়াহেদ মোজাক্কার এগুলো পড়েননি আপনারা? ওয়াহেদ মোতাকাল্লিম এরকম ভাবে পড়েছেন, তাই না? আচ্ছা, মানে গায়েব হাজের মোতাকাল্লিম আপনারা পড়েছেন। ঠিক ওই রকম ভাবে আমরা দেখব এখন। তাহলে একটু দেখেন তো, ক্রিয়ার শেষে ল অতীত, তাহলে এই লটা হচ্ছে কয়টা কালের মধ্যে পড়ছে? ল দেখা মাত্রই আমরা সেটাকে বলবো অতীতকাল। ব্যতিক্রম শুধুমাত্র দুটা জিনিস, সেটা কি কি? একটা হচ্ছে তাম, এই তামটা ব্যতিক্রম। আর নি, না বোধক শব্দের এই নিটা হচ্ছে অতীতকালের চিহ্ন, না আসে না। আমি করিনি, আমি যাইনি, আমি বলিনি, আমি খাইনি, এই যে এটা কিন্তু অতীতকালে। যখনই নি ব্যবহার করবেন এটা অতীতের চিহ্ন। আর এই তাম, করতাম, যেতাম, খেতাম, বলতাম, অতীতকালের অভ্যাসজনিত, ইউজ টু, এগুলো, এই দুটা শুধু ব্যতিক্রম। তাছাড়া পৃথিবীর যখনই আপনি ল দেখবেন ক্রিয়ার শেষে, পৃথিবী উল্টা গেলেও সেটাই মূলত অতীত। করলাম, খেলাম, বললাম, গেলাম, তাই না? ক্রিয়ার শেষে হতে হবে, শব্দটা ক্রিয়ার শেষে হবে। আর ক্রিয়ার শেষে ব আর বে, ব ভবিষ্যৎ, করব, যাব, খাবো, পড়বো, দেখব। আর আমরা কোনো কিন্তু অর্থ দেখে বুঝবো না, চিহ্ন দেখবো যে ব আছে কিনা। পৃথিবী উল্টে গেলেও বাংলা ভাষাতে ব ছাড়া ভবিষ্যৎ কাল হবে না।
না।
তো ইংলিশে এটা সমান সমান উইল আসে, আমি আপনাদেরকে দেখিয়ে দেব খুব সহজেই, তখন আপনারা বানাতে পারবেন নিজে নিজে, আপনারা টেন্সের জন্ম দিতে পারবেন ইনশাআল্লাহ। তো ব ভবিষ্যৎ, করব, যাব, খাবো, বলবো, পড়বো। তাহলে ব দেখলে পৃথিবী উল্টে গেলে আমরা সেটা কি করব? নিশ্চিতভাবে বলবো যেটা ভবিষ্যৎ কাল। এখন লব ছাড়া বর্তমান, তাহলে করে, যায়, করে শব্দে মূলত ল আসছে, ব আসছে, করে, যায়, খায়, পরে, বলে, বলাটা হচ্ছে মূল শব্দ, তাই না? বলা ক্রিয়া, এই যে দেখেন ব ল আকারে লা, বলা, এটাই তো মূল ক্রিয়া। তাহলে বলে হচ্ছে বর্তমান, আর বললোটা কি অতীত, আর বলবোটা হচ্ছে ভবিষ্যৎ।
ভবিষ্যৎ।
এই যে ব আসছে, এই যে ল আসছে। তাহলে আমরা এটা প্রমাণিত এবং প্রমাণ পাচ্ছি যে ল ছাড়া অতীত কাল হবে না। তো লর হচ্ছে তিনটা রূপ, লাম, লে, ল। আমি করলাম, আমি গেলাম, আমি বললাম, আর তুমি করলে, তুমি গেলে, তুমি বললে, সে করলো, সে গেল, সে বলে, মানে বলল। ঠিক আছে? এই তিনটা রূপ আপনারা ইংলিশেও রূপ পরিবর্তন করেন, আরবিতে ফালা ফালা, ফালু, ফালাত ফালাত, রূপ পরিবর্তন করেন না, ঠিক ওই রকম। কিন্তু বাংলাতে সহজ তিনটা। আর একটা করলেন, বললেন, খেলেন, দন্ত ন আসে সম্মানের ক্ষেত্রে, বাংলা ভাষার এটা বিশেষ বৈশিষ্ট্য। তো যাই হোক, করবো আর চাবো, বর তাহলে দুটা রূপ, করব আর হচ্ছে কর বে, এই ব আর বে, এই দুটা ছাড়া জীবনে ভবিষ্যৎ হবে না। তাহলে এখন যে কোনো বাক্য আমি বলবো, বাংলা ভাষায় বাক্য বললে সেটা ক্রিয়া আমাদের অজান্তে কোথায় যায়, শেষে চলে যায়, তাই না?
আমাদের শেষে চলে যায় না? এই যে দেখেন আমি কথা বলছি, এই যে বলছি, ক্রিয়াটা কোথায় গেল? শেষে গেল। কোথায় গেল? এই যে দেখেন গেল শব্দটা কখন বললেন? এই যে দেখেন বললেন, এই যে দেখেন বললাম, এই যে বললাম, এই যে দেখেন আপনি যে বাক্যই বলেন না কেন আপনার অজান্তে আপনি ক্রিয়াটা শেষে বলবেন বাংলা ভাষায়। আর এই ক্রিয়ার শেষে অর্থাৎ বাক্যের শেষে আমরা দেখব সাধারণত ল আছে, ব আছে, না লব ছাড়া। লব করছি কোন কাল বলেন তো? আপনারা তো ছোট বাচ্চা, বর্তমান করছে। কেন আমরা ল পেলাম না, আমরা ব পেলাম না? মাশাআল্লাহ, সবচাইতে ছোট কে আপনাদের মধ্যে? সবচাইতে ছোট আপনি? আচ্ছা আপনি বলেন তো। আচ্ছা আমরা করব ভবিষ্যৎ কেন বললেন? আচ্ছা কেন বললেন আপনি জিজ্ঞাসা করেন কেন বললেন? বললেন কোন কাল এটা? মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিকুম, হাইয়াকুমুল্লাহ, জাযাকুমুল্লাহু ইলমান নাফিআ। তো ঠিক আছে, আমরা তাহলে জানলাম করব, যাব, খাবো, পড়বো, দেখব। আমি আপনাদেরকে পড়াতেই থাকবো। কোন কাল? ব আছে, তাহলে ভবিষ্যৎ নিঃসন্দেহে ইনশাআল্লাহ আমরা এটা তাহলে আজকে জানলাম। এটার নাম কি? বাংলা ভাষায় কাল নির্ণয়ের চিহ্ন দেখে পদ্ধতি। এটা নিজস্বভাবে বানিয়েছি আমি খুবই সহজভাবে। ল আর এরই সাথে আবার কি কি যোগ হয় ইনশাআল্লাহ আমরা জানতে পারবো। প্রথম তিনটা কাল ল ছাড়া জীবনে কোনোদিন ভবিষ্যৎ অতীত হবে না। তাহলে লাম, আমি করলাম, আমি খেলাম, আমি গেলাম, তুমি করলে, তুমি খেলে, আপনি করলেন, এই যে দন্ত ন আসে সম্মানের ক্ষেত্রে বাংলা ভাষা, আপনি করলেন, আপনি গেলেন, আপনি বললেন, সে করলো, সে করলেন, দন্ত নয় এখানেও আসতে পারে। তো ঠিক আছে, আমরা ইনশাআল্লাহ তাহলে সহজে আর একবার সর্বশেষ আপনি পড়েন, পড়েন কোন কাল বলেন তো? পড়া, তাহলে পড়া, পরে, আর করলো, আর করবে বা পড়বো। তাহলে পড়া, তাহলে পরে কোন কাল? পরে, প রয়কারে রে, পরে কোন কাল? ডবিন রয়কারে রে, পরে, আর বর্তমান কাল। মাশাআল্লাহ। কেন? আর ল আর ব আমি পাইনি, আর পড়া তো একটা ক্রিয়া, তাই না? ক্রিয়া ছাড়া কিন্তু হবে না। একজন ভাই প্রশ্ন করেছেন যে উনি পাগল, তো পাগলে তো ল আছে, পাগল শব্দটা কি ক্রিয়া?
পাগল তো একটা নাউন বা পাগল তো একটা কি আপনার বিশেষ্য। পাগলে কি পাগল তো একটা খাওয়া দাওয়া করা একটা কোনো করা কাজ না, ঠিক আছে? তো ইনশাআল্লাহ আমরা খুব সহজেই তাহলে জানলাম কিভাবে আমরা অতীতকাল নির্ণয় করব। যখনই আমরা ল দেখব তখনই বলবো অতীত, যখনই আমরা ব দেখব তখনই বলবো ভবিষ্যৎ, আর যখন ওই লব ছাড়া আসবে তখনই সেটা আমরা বলবো বর্তমান। প্রত্যেকটা ক্রিয়ায় যদি 1 লক্ষ কোটি ক্রিয়া থাকে, 1 লক্ষ ক্রিয়া শেষে অবশ্যই ল থাকলে অতীত, ল ছাড়া বাংলা ভাষায় হবে না, ব্যতিক্রম তামাননি। আর ব আর বে এটা ছাড়া হবে না, ভবিষ্যৎ কাল হবে না 1 লক্ষ কোটি ক্রিয়া থাকলেও। আর লব ছাড়া বর্তমান করে, করেন, করিস, তারপরে বলে, বলেন, বলিস, এক কথায় ল আর ব থাকবে না। খুবই সহজে চিহ্ন দেখে কাল নির্ণয় করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।